পারবো।
সামিয়া, এই ক্যালকুলেশন কি করে দেওয়া লাগবে? জি জি,
না স্যার।
প্লিজ মিউট রাখবেন, মিউট রাখবেন, প্লিজ মিউট রাখবেন। আচ্ছা, এই ক্যালকুলেশন গুলো করার পরে, যেহেতু আমরা এর আগের পার্টে, এই জয়েন করার আগের পার্টে আমরা ক্যালকুলেশন গুলো শিখাইছি, তারপরে ক্যালকুলেশন গুলো করার পরে আপনি লিখবেন গড়। আচ্ছা, গড়ের যে সূত্র আছে সূত্র অ্যাপ্লাই করে, যেহেতু আমরা গড় এখানে করেছি, গড়ের উত্তরটা আমরা লিখে রাখছি। এই যে সরি, এই হ্যাঁ, এই যে গড় করেছি 22.33, 22.33। আর মধ্যমা বের করে নেবেন জাস্ট আমি।
স্যার, দুইটা প্রশ্নের এফ এর মান তো এক না, যেটা থেকে আপনি গড়ের উত্তর নিলেন 22.33, ওইটাতে তো 5 7 8 ছিল।
আরে আশ্চর্য, আমি বলি, আমি তো আপনাদেরকে বোঝাচ্ছি, আপনি ওইভাবে ক্যালকুলেশন এটা দিয়ে করবেন, আপনি এটা দিয়ে করবেন, আমি জাস্ট বোঝাচ্ছি আপনাদেরকে।
ও আচ্ছা, ঠিক আছে।
মধ্যমা যে উত্তরটা আছে, মধ্যমার উত্তর মনে করেন ওইটা সেম এই নিয়মটা করবেন। মধ্যমা যে উত্তরটা আছে 25, 25। এবার লিখবেন আমরা জানি, এই কোন সূত্রটা অ্যাপ্লাই করবেন, প্রচুরক ইকুয়াল 3 গুণ, যদি আমরা ইংরেজিতে করছি ইংরেজিতে সূত্রটাই লিখবেন, সংখ্যাগুলো সব ইংলিশে লিখছি আমরা, 3 গুণ মধ্যমা মাইনাস 2 গুণ গড়। এটা মান পাতায় ক্যালকুলেশন করলে হয়ে যাবে। সবাই কি বুঝতে পেরেছেন? সবাই কি বুঝতে পেরেছেন? আচ্ছা, আজকের ক্লাস কেমন বুঝলেন সাদিয়া, তৃষা বলেন, তৃষা কেমন বুঝলেন?
স্যার বুঝতে পারছি, সমস্যা নেই।
ক্লিয়ার তো সব?
জি স্যার।
আচ্ছা, আপনাদেরকে বলি, আমি 10 মিনিট ব্রেক নেব, নিয়ে এরপরে অবিন্যস্ত যে উপাত্তটা, বিন্যস্ত উপাত্তে যে শ্রেণীকৃত উপাত্তটা, সেটার সম্পর্কে একটা ক্লাস নিব আজকে, ওটাও আজকে ক্লাস নিব, ঠিক আছে? আপনাদের একটু এগোতে চাচ্ছি আমরা, ঠিক আছে? আচ্ছা, আমিনা সুলতানা মিম, কোনো সমস্যা আছে কি আপনার? অনন্যা, কোনো সমস্যা আছে কি? নাবিলা?
স্যার, আমার একটা সমস্যা।
স্যার, একটু দিতেন।
আচ্ছা নাবিলা, কি সমস্যা বলেন?
স্যার, এই যে যেই ঘরটা আপনি করছেন এফ এক্স তারপর এফ সি, এটা কেন, এই এফ সিটা কেন আসলো?
কারণ এইটাই প্রচুরক নির্ণয় করতে হলে আপনাকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমাকে মধ্যমা বের করতে হবে, গড় বের করতে হবে। তার মধ্যমা গড় বের করার জন্য এই গড় বের করার জন্য এই কটা লাগবে আমার, গড় বের করার জন্য আমার এইটা লাগবে, আর মধ্যমা নির্ণয় করার জন্য আমার এইটা লাগবে, এটা লাগবে, আর এটা লাগবে। বুঝতে পেরেছেন? এই জন্য সব মিলে ইউনিক ইউনিক গড়গুলো কাটবেন। বুঝতে পেরেছেন আপনি?
জি স্যার।
আচ্ছা, কারো কোনো কোশ্চেন আছে? থাকলে করতে পারেন, যদি কারো জানার থাকে কোশ্চেন করবেন। আর মিনা বলেন।
স্যার, ওই ওই যে আমরা মধ্যমা যে নির্ণয় করলাম, আপনি যে বললেন যে হইতেছে শ্রেণীর বড় মানটা নিয়ে তারপরে ওই ঘরের মানে এক্স এর মানটা ধরা লাগবে মধ্যমা, আমি ওইটা বুঝতে পারি নাই। শ্রেণীর বড় মান বলতে কি বোঝাচ্ছে ওখানে?
মানে আমি বলতে চাচ্ছি এটা তো কল্পিত গড়, এটা তো এই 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 গড়ের ক্ষেত্রে, ও সরি, এইটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে।
জি জি, মধ্যমা, হ্যাঁ।
হ্যাঁ, এখানে এখানে এই সূত্রটা বুঝতে পেরেছেন?
এটা।
এই N/2 এর মানটা কি ক্যালকুলেশন করতে পেরেছেন?
হ্যাঁ, এইটা পর্যন্ত আমি বুঝতে পেরেছি, কিন্তু ওই যে আমার
আচ্ছা, এখানে এখানে যে উত্তরটা হবে, ভালো করে বোঝেন, এখানে যে উত্তরটা হবে এই উত্তরটা দেখতে হবে ক্রমযোজিত গণসংখ্যার থেকে, মনে থাকবে?
হ্যাঁ। জি।
দেখতে হবে এর এর সমান মান এবং ছোট মানগুলো আমরা দেখব না। অর্থাৎ সমান মান এটা আছে, এটা কোরাস, এটা কোরাস, এটা কোরাস, এর সবচেয়ে বড় মান, সবচেয়ে প্রথম বড় মান কোনটা? বড় মান তো আরো এগুলো আছে বড় মান, তাই না? তাহলে প্রথম বড় মান কোনটা?
কিন্তু প্রথম হচ্ছে 30, এই কারণে।
প্রথম বড় মান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছেন কি?
হ্যাঁ। জি স্যার, বুঝেছি এবার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ যে বুঝেছেন আপনি। যাক, আচ্ছা, আর কারোর কোনো কোশ্চেন আছে কি? পরি, সন্ধ্যা, তমালিকা, অর্পিতা, আনিকা।
বুঝছি স্যার।
আচ্ছা আচ্ছা, আজকে ক্লাস কেমন বুঝলেন তমালিকা?
স্যার বুঝতে পারছি। ভালো স্যার, বুঝছি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, শুনেও ভালো লাগলো। আচ্ছা, বৃষ্টি আছে? বৃষ্টি আছে ক্লাসে? বৃষ্টি আছে?
স্যার।
হ্যাঁ, বৃষ্টি, আপনার নামটা ঠিক নেই, রিয়েলমি C2 আছে, রিনেম করে ঠিক করে নেবেন পরবর্তী ক্লাসে জয়েন করার সময়। হ্যাঁ, আচ্ছা, আজকের ক্লাস কি আপনি বুঝেছেন?
জি। জি স্যার, বুঝেছি।
আপনি কি বুঝেছেন? আচ্ছা, এর পরবর্তী যে ক্লাসটা আমরা জয়েন করব, মানে 10 মিনিট ব্রেক নিয়ে যে ক্লাসটা জয়েন করব, এটা সেভেন কলেজের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য গুরুত্বপূর্ণ একটা পার্ট।
জি স্যার। জি।
এই যেটা করলাম, এটা ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য খ বিভাগে আসবে, আর সেভেন কলেজের ভিতরে যারা আছে তাদের জন্য এটা মিশ্রণ থাকতে পারে, ঠিক আছে? আর এখন এর পরবর্তী 7 নম্বর ক্লাসে আমরা যেটা জয়েন করব সেটা হলো সব ক্ষেত্রে ইম্পর্টেন্ট, মানে এখান থেকে থাকবেই, কোনো মিস নাই। শুধুমাত্র গড়টা আমরা শিখবো, যেহেতু আমরা পরপর দুটো ক্লাস করব এই জন্য আমরা শুধু গড়টা রেখেছি ওখানে। তো আমরা 10 মিনিট ব্রেক নিচ্ছি, হ্যাঁ? ওই লিঙ্কটা আমি এডিট করে টাইমটা বাড়াই দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করে জয়েন করবেন আপনারা, ঠিক আছে?
Okay sir.
এখন বাজে 10টা, আমরা 10টা 10-এ শুরু করবো, ঠিক আছে? সবাই 10 মিনিট যে যার মতো গুছাই নেবেন, 10 মিনিট, 10 মিনিট বাদে শুরু করবো আমরা।
Okay sir.
আচ্ছা, প্লিজ আপনারা লিভ নিতে পারেন, 10 মিনিটের জন্য ব্রেক দিলাম আমি। লিভ নেন সবাই, যেন জয়েন করে একটু গ্রুপে কথা বলবে না।